জি বাংলায় আসতে চলেছে একের পর এক ধুন্ধুমার পর্ব। সন্ধ্যে ছটা থেকে একের পর এক ধারাবাহিকে থাকতে চলেছে আকর্ষণীয় পর্ব। সন্ধ্যে ছটা থেকে রাত এগারোটা অবধি টানা একের পর এক ধারাবাহিক নিয়ে আসছে তাদের সেরার সেরা পর্ব। ধারাবাহিক মিত্তির বাড়িতে কালী পুজোর ছন্দে মেতে উঠেছে সকলে। জোনাকির উদ্যোগে দাদু ঠাম্মির মুখে হাসি ফুটেছে মিত্তির বাড়ির সকল প্রিয়জনদের পাশে পেয়ে। জোনাকি কি পারবে সে করে টানে বাড়ির সবাইকে একজোট করতে? জানতে দেখুন মিত্তির বাড়ি, প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত নটায় শুধুমাত্র জি বাংলায়। জি বাংলার ধারাবাহিক পুবের ময়নাতেও চলছে টান টান উত্তেজনায় ভরা পর্ব। একদিকে ময়না ও রোদ্দুর নিজেদের আত্মগোপন করে রয়েছে বাংলাদেশে, আর সেখানেই হঠাৎ জমিদার বাড়ির এক বট গাছে ভূতের উপদ্রব শুরু হয়। ময়না থেকে শুরু করে সকল গ্রামবাসী এই ভূতকে বেজায় ভয় পেয়ে যায়, কিন্তু অন্ধবিশ্বাসের পক্ষে একদমই অবিশ্বাসী রোদ্দুর কি পারবে আসল সত্যিটা সকলের সামনে আনতে? জানতে দেখুন পুবের ময়নার বিশেষ পর্ব। জি বাংলার ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে সম্পূর্ণ করলো তার তিনশো পর্বের যাত্রা। শ্যামলী ও অনিকেতের জীবনে আসতে চলেছে নতুন মোড়। শ্যামলী অনিকেত অহংকার ও আত্মমর্যাদার জেরে আবদ্ধ হয়ে পড়েছে। তারা সবকিছুকে পেছনে ফেলে কিভাবে একে অপরের ভালোবাসার হাত ধরবে জানতে দেখুন কোন গোপনে মন ভেসেছে, প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত সাড়ে আটটায় শুধুমাত্র জি বাংলায়। কারণ এখন তিনশো পর্বের সফল যাত্রা আরো সুন্দর সুন্দর এপিসোড আসছে ধারাবাহিকে। জি বাংলার কিছুদিনের মধ্যেই শুরু হয়েছে আনন্দী, আর সেখানেও চলছে বেশ টান টান পর্ব। একদিকে অমৃতা আনন্দীকে বাড়ি ফিরিয়ে এনেছে, লাহিড়ী রেসিডেন্সে আনন্দী নিজের সত্যতা প্রমাণ করতে পেরেছে। আদিদেবের সাথে আনন্দের বিয়ে যে সত্যি তা প্রমাণ করে তিথির আসল মুখোশ আদিদেবের সামনে খুলে দিয়েছে আনন্দী। এবার কি তবে আরো দৃঢ় হবে আদিদেব এবং আনন্দির ভালোবাসা? জানতে দেখুন আনন্দী, প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় শুধুমাত্র জি বাংলায়। জি বাংলার ধারাবাহিক নিমফুলের মধুতে আসছে এক ঘন্টার মহাপর্ব। একদিকে সৃজন ও পর্ণা নিজেদের বুদ্ধি খাটিয়ে দত্তবাড়িতে আবারও ফিরে এসেছে। সুখ বিলাসকে পুলিশের হাতে তুলে দিয়ে পর্ণা এবং সৃজন নিজেদের রক্ষা করতে পেরেছে আবারও। কিন্তু অন্যদিকে ধারাবাহিকে আসতে চলেছে পর্ণার জীবনের নতুন মোড়। ধারাবাহিকে প্রায় কুড়ি বছর পরের গল্প এবার দেখানো হবে। পুটি বড় হয়ে যাবে, সে তার মায়ের খবরের চ্যানেলে কাজ শুরু করবে। অন্যদিকে সৃজন তার স্মৃতিশক্তি হারিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়, খুঁজে পাওয়া যায় না সৃজনকে। সে এখন মাফিয়া গিরিধর সিং নামে ডাকাতি করছে। অন্যদিকে বাড়ির অন্য সদস্য প্রায় বদলে গেছে তাদের জীবনের ছন্দে। পর্ণা এবং সৃজন কি পারবে এক হতে? জানতে দেখুন নিম ফুলের মধু, প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র জি বাংলায়। জি বাংলার ধারাবাহিক মালা বদলেও চলছে একের পর এক আকর্ষণীয় পর্ব। দিদিকে বিয়ে করতে ছদ্মবেশে আসলো ডন। এবার কি হবে দ্বিতীয় কাব্যের সম্পর্কের পরিণতি? মল্লিক বাড়িতে দিদিকে কি মেনে নেবে সবাই? সবাই জানতে দেখুন মালা বদল, প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত দশটা পনেরোই শুধুমাত্র জি বাংলায়। একের পর এক ধারাবাহিকের দুর্ধর্ষ পর্ব আসতে চলেছে, তাই একদম মিস করবেন না জি বাংলার পর্দায় চোখ রাখতে।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.